মনে হয় আপনারা সবাই একটু টায়ার্ড হয়ে গেছেন যে সমস্যার কথা শুনতে শুনতে। তো শ্রদ্ধেয় সভাপতি মহোদয় এবং মঞ্চে যারা গেস্ট আছেন এবং লেখক স্যার এবং আপনারা যারা আছেন, আমি আসলে রাজনীতির মানুষ না, বাট ডেভেলপমেন্টের মানুষ, যে কিভাবে গবেষণার মাধ্যমে মানুষের স্বাস্থ্য পরিবর্তন করা যায় এটা নিয়ে কাজ করছি গত প্রায় বিশ বছর। সো আমি আজকে সমস্যার কথা বলবো না, আমি সমাধানের কথা বলবো, যে সমাধানটা গত দশ বছর আমি মাঠে ঘাটে করতেছি আর কি, আমার টিমের সাথে নিজের মতো করে। সো লাকিলি সংস্কার কমিশনের দুইটা জিনিস ওই আমার যে যুদ্ধ তার সাথে মিলে গেছে। আমার দুইটা মিশন ছিল যে আমরা বাংলাদেশ চাইলে যে আমেরিকার হেলথ কেয়ার করে ফেলতে পারবো, এটা ওভারনাইটে সম্ভব না, এটা প্র্যাকটিক্যাল না, এটা দিবা স্বপ্ন। তাহলে কি করতে পারি, আমাদের মতো কান্ট্রিতে আমরা যে কাজটা করতে পারি, প্রাইমারি হেলথ কেয়ারটা যদি ভালো করতে পারি তাহলে আমাদের স্বাস্থ্যের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর ওই প্রাইমারি হেলথ কেয়ারটা হইতে হবে আমার রাইট, সাংবিধানিক রাইট। তো স্বাস্থ্য সংস্কার কমিশন ওই জায়গাটা আমাদের সাথে অনেক আলোচনা হয়েছে, স্যারদের সাথে অনেক কাজ করি আমরা একসাথে। সো ওই জায়গাটা ইয়ে করছে। এবং ইন্টারেস্টিংলি আপনাদের যে পার্টির যে ম্যান্ডেট সেটাও কিন্তু আপনার স্বাস্থ্য সবার জন্য আর কি। তো সে জায়গায় আমি একটু আপনাদেরকে আমার ইমপ্লিমেন্টেশনের অভিজ্ঞতা বলবো যে কিভাবে এই প্রাইমারি হেলথ কেয়ার আমার রাইট এবং প্রাইমারি হেলথ কেয়ার সবার জন্য সম্ভব। এবং ওইটা বলছি প্রাইমারি হেলথ কেয়ার হলে অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। এদেশে এই মুহূর্তে আমাদের যদি চিন্তা করি, আমাদের পাঁচটা অধিকার ছিল নাগরিক, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য। তিনটা কিন্তু মোটামুটি বাংলাদেশের সবাই হয়ে গেছে। এখন বাংলাদেশে কিন্তু কোনো মানুষ না খেয়ে থাকে না, এটা কি স্বীকার করি না আমরা? এবং কাপড় ছাড়া কেউ থাকে না, বাসস্থান ছাড়া কেউ থাকে না, সবাই আছে। দুইটা জায়গায় আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো শিক্ষা আর স্বাস্থ্য। শিক্ষার অবস্থা নাই বললাম, শিক্ষার কোয়ালিটি কোথায় গিয়ে ঠেকছে আপনারা সবাই জানেন। তো সেটা নিয়ে হয়তো ভবিষ্যতে কাজ হবে। কিন্তু স্বাস্থ্যে যদি আসি, আমাদের স্বাস্থ্যের আমাদের এই মুহূর্তে স্বাস্থ্যের অবস্থা নিয়ে অনেক কথা শুনছেন, আমি সেটা নিয়ে বলতে চাই না। আমি শুধু বলতে চাই, আচ্ছা হাত তুলুন তো কে কে জীবনে কোনোদিন শুনেন নাই prevention is better than cure? Okay, prevention, প্রতিরোধ করাই প্রতিষেধকের চেয়ে ভালো। Prevention is better than cure. কেউ কি আছেন?
প্রশ্ন বোঝেন নাই? Prevention is better than cure. শোনেন নাই? কে কে ঠিক বলবেন? হাত তোলেন।
কে কে শুনেন নাই হাত তোলেন। কে কে শুনেন নাই? তার মানে সবাই শুনছেন। এখন বলেন কে কে জীবনে এটা প্র্যাকটিস করেন, হাত তোলেন।
দেখেন কয়েকটা হাত মাত্র, রাইট? এই যে কয়েকটা হাত, আসলে আমাদের দেশের সমস্যা কেউ এসে সমাধান করে দিবে না। এই দেশের মানুষের সমস্যা এই দেশে সমাধান করতে হবে। মুক্তিযুদ্ধ হয়েছিল না? মুক্তিযুদ্ধ কি কেউ এসে করে দিছিল? করে দেয় নাই। আমরাই, আমাদের যারা সিনিয়র তারাই করছিল, ওনারাই করছিল। সো ওই কথাটা। এবং এখানে আমরা আরো বলি, স্বাস্থ্যই সকল সুখের মূল, স্বাস্থ্য ভালো থাকলে সব ভালো থাকবে, রাইট? সো আমি গত দশ বছর এই স্বাস্থ্য নিয়ে আমার নর্থ আমেরিকান কেরিয়ার ছেড়ে চলে আসছি। আমি ইউনিভার্সিটি অফ টরন্টোতে ছিলাম সায়েন্টিস্ট হিসাবে, চাকরি বাকরি ছেড়ে দিয়ে চলে আসছি দুইটা কারণে। একটা কারণ হচ্ছে আমাদের দেশের প্রফেসর আর আমেরিকার প্রফেসরের মধ্যে ডিফারেন্স আছে, এটা বলি না আমরা? আমেরিকার প্রফেসররা অনেক নামি দামি হয়, প্রবলেম সলভ করে, আর আমাদের প্রফেসররা কি করে আপনারা সবাই জানেন, ঠিক আছে? এটা নিয়ে আমি বলতে চাই না। তাহলে আমার কাছে মনে হয়েছে প্রফেসর হিসেবে আমার দায়িত্ব হচ্ছে আমার সমাজের, আমার সোসাইটির, আমার ইন্ডাস্ট্রির কি সমস্যা আছে সেটা আইডেন্টিফাই করা এবং গবেষণার মাধ্যমে ওইটার সমাধান করে নতুন একটা অ্যাপ্রোচ বা নলেজ বা জ্ঞান ক্রিয়েট করা এবং সেই জ্ঞান মানুষের জন্য অ্যাপ্লাই করা এবং সেই জ্ঞান অ্যাপ্লাই করে কি করা, নতুন তত্ত্ব বা নতুন প্রসেস আবিষ্কার করা এবং যার মাধ্যমে আমি অন্যের জন্য একজন আদর্শ হইতে পারবো, সমাজের চেঞ্জ মেকার হইতে পারবো। আমি সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখে একটা আর্টিকেল লিখছিলাম ইংলিশ এবং বাংলায়, আমাদের প্রফেসরের রেসপন্সিবিলিটি বা রোল কি হওয়া উচিত। সেখানে আমি তিনটা কথা বলছি। একটা হলো প্রফেসর should be নতুন জ্ঞান ক্রিয়েট করতে হবে, সেই জ্ঞানের মাধ্যমে সমাজের পরিবর্তন করতে হবে এবং তার মাধ্যমে সে অন্যের জন্য আদর্শ হইতে হবে। আপনারা বুঝতেছেন যে আমাদের কি অবস্থা। ওইখানে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আইডিয়াল হিসেবে দিছিলাম যে উনি উনি চিটাগাং ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে বসে থাকেন নাই, উনি এলাকায় গেছেন, মহিলাদের সমস্যা দেখছেন, সেই সমস্যা থেকে সমাধান খুঁজছেন এবং সেই সমাধান এখন সারা পৃথিবীতে মাইক্রো ফাইন্যান্স, সোশ্যাল বিজনেস আছে এবং ওনার জন্য উনি নোবেল প্রাইজ পাইছেন। তো তাইলে উনি যদি পারেন, আমি কেন পারবো না? তো উনি কি করছেন আসলে? উনি করছেন কি, সবার ঘরে ঘরে ব্যাংক নিয়ে গেছেন, ঠিক না? তাহলে মানুষকে লোন দিচ্ছেন, স্বাস্থ্য সামাজিক পরিবর্তন করছেন। সো আমার কাছে ওই তথ্য থেকে মনে হলো যে আমি তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লোক, এআই নিয়ে সবাই কি আপনারা বলেন তো কার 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 হাতে স্মার্টফোন নাই? হাত তোলেন, কার কার হাতে স্মার্টফোন নাই? এই যে স্মার্টফোন কার কার হাতে নাই? মোটামুটি দুই তিনজন ছাড়া সবার হাতে স্মার্টফোন আছে, রাইট? ফেসবুক ইউজ করেন না কয়জন আছেন? ফেসবুক ইউজ করেন না কয়জন আছেন? আচ্ছা, না সমস্যা নাই। এই সেকেন্ড হচ্ছে, তার মানে আপনি স্মার্টফোন ইউজ করেন, আপনি ফেসবুক ইউজ করবেন। আমরা কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাট জিপিটি নাম শুনছি না? কে কে শোনেন না হাত তোলেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাট জিপিটির নাম শোনেন নাই?
দেখেন সবাই শুনছেন, তার মানে কি আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি করছে, মানুষের ঘরে ঘরে ব্যাংক নিয়ে গেছে। আমি গত দশ বছর যে কাজটা করার চেষ্টা করতেছি, এই স্মার্টফোনের মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, ডিজিটালের মাধ্যমে মানুষের ঘরে ঘরে কিভাবে স্বাস্থ্যসেবা নেওয়া যায় সেটার তত্ত্ব আবিষ্কার করার চেষ্টা করছি গত দশ বছর, এবং একশোরও বেশি ইটারেশন করে এই মডেল গ্রামে, শহরে, ফ্যাক্টরিতে, অফিসে ইমপ্লিমেন্ট করে চল্লিশ লক্ষ মানুষকে সেবা দিচ্ছি। তাহলে এখন এটা কিভাবে হয় আমি আপনাদেরকে যদি বলি, এখন যদি আসি, আমরা যদি একটু চিন্তা করি, এখানে অনেকে ডায়রিয়ার কথা বলে গেছেন, অনেকে বাংলাদেশের ফ্যামিলি প্ল্যানিং এর কথা বলে গেছেন, ঠিক না? তার মানে কি, একটা সময় ছিল ডায়রিয়া মানুষ মারা যাইত, আমাদের জন্ম হার অনেক বেশি ছিল, মানুষ বেশি হইতো, রাইট? আমাদের দেশে পোলিও হইতো, ভ্যাকসিনেশন দেওয়ার কারণে পোলিও কমে গেছে না? তার মানে এখানে একটা গ্রুপ অফ পিপল একটা অনেক বড় রোল প্লে করছে, সেটাকে বলি আমরা স্বাস্থ্য সেবিকা বা কমিউনিটি হেলথ ওয়ার্কার, ঠিক না? এই কমিউনিটি হেলথ ওয়ার্কার কিন্তু গত তিরিশ বছরে বাংলাদেশের মতো কান্ট্রিতে হিউজ পরিবর্তন করছে। তাদের জন্য একটা তালি দেই সবাই। কিন্তু সমস্যাটা হয়েছে গত তিরিশ বছরে এই কমিউনিটি হেলথ ওয়ার্কারের যে অ্যাপ্রোচটা, এটাতে কোনো পরিবর্তন আসে নাই। কেন বললাম এই কথাটা? কি হয়েছে, আমরা একজনকে ফ্যামিলি প্ল্যানিং শিখাইছি, ও বাড়ি বাড়ি গিয়ে ফ্যামিলি প্ল্যানিং দিচ্ছে। একজনকে নিউট্রিশন শিখাইছি, বাড়ি বাড়ি গিয়ে নিউট্রিশন দিচ্ছে। একজনকে ডায়রিয়া কিভাবে হাত ধোয়া শিখাইছি, বাড়ি বাড়ি গিয়ে হাত ধোয়া শিখাইছে। একটু চিন্তা করেন তো, আপনার বাড়িতে, আপনার ফ্যামিলিতে যারা আছে তাদের মধ্যে কি নতুন বাচ্চা আছে, চিলড্রেন আছে, অ্যাডোলেসেন্ট আছে, কিশোরী আছে, প্রেগনেন্ট মা আছে, অ্যাডাল্ট আছে, আপনার বৃদ্ধ বাবা মা আছে, রাইট? তার মানে একটা ফ্যামিলিতে অনেক ধরনের মানুষ আছে, তাদের প্রত্যেকের নিড কি সেম না ডিফারেন্ট? ডিফারেন্ট। তাহলে প্রত্যেকের নিড যদি ডিফারেন্ট হয়, তাদের সবাইকে সার্ভ করতে হলে আমার তো এরকম দশ জন বিশ জন কমিউনিটি হেলথ ওয়ার্কারকে ট্রেনিং দিতে হবে এবং দশ জন বিশ জন প্রতি ঘরে ঘরে পাঠাতে হবে, ঠিক না? সেটা কি প্র্যাকটিক্যালি সম্ভব? সম্ভব না। আমি জিনিসটাকে এইভাবে দেখলাম যে আসলে আমার তো হেলথ ওয়ার্কার বাড়িতে আসে, আইসে একটা কাজ করে, কিন্তু তাকে দিয়ে যদি আমি দশটা কাজ করাতে পারতাম, আমার নতুন বাচ্চার গ্রোথ মনিটরিং, আমার প্রেগনেন্ট মায়ের প্রেগনেন্সি কেয়ার, আমার বয়স্ক বাবার সেবা, আমার কিশোরীর সেবা, এইভাবে আমার অ্যাডালেসেন্ট যারা আছে তাদের সেবা, এই সেবা যদি দেওয়া যাইতো তাহলে কি হইতো? তখন আমার কাছে আসলো, যেহেতু আমি টেকনোলজির লোক, আমি কি এই কাজটা কিভাবে করতে পারি? আমরা বলি একটা সাইজ দিয়ে সবাইকে ফিট করানো যাবে না, রাইট? তখন আমার কাছে মনে হলো টেকনোলজি is আমার হাতিয়ার। কারণ এই দেখেন সবার হাতে স্মার্টফোন আছে না, এই স্মার্টফোনের মাধ্যমে সারা বিশ্ব আপনার হাতের মুঠোয় না? তখন আমি চিন্তা করলাম এই যে হেলথ ওয়ার্কার আছে, এই হেলথ ওয়ার্কার মেয়েটাকে আমি কি করব, ইন্টেলিজেন্ট বানাবো কিভাবে? সে হচ্ছে ফ্যাসিলিটেটর, সে হচ্ছে তাকে শেখানো হয় যে এটা কিভাবে ইউজ করবা। তার সাথে তার কাছে একটা ব্যাগ দিছি, ব্যাগটা কি? ব্যাগের মধ্যে কিছু টুলস আছে, ওই টুলস আর এটা হচ্ছে একটা মোবাইল অ্যাপ। মোবাইল অ্যাপটা কি দিয়ে তৈরি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি। এই পুরোটাকে কম্বাইন করে ওই কমিউনিটি হেলথ ওয়ার্কারকে যদি বলি ভাই তুমি সব দিবা, তার ব্রেনে ধরবে না, কারণ তার শিক্ষার লিমিটেশন আছে, তার বয়সের লিমিটেশন আছে। তাহলে কি হচ্ছে, তারে শিখাইছি এগুলা কেমনে ইউজ করে তুমি ঘরে ঘরে সেবা দিবা। প্রত্যেকটা মানুষকে একটা বাড়িতে গেলে ওই বাড়ির নতুন বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মা, প্রেগনেন্ট মা, সবাইকে সেবা দিবা। তাইলে হচ্ছে কি আমার সবার ইনক্লুশন হবে। তাহলে ওর ব্রেন হচ্ছে এটা। আমি গবেষণা করে এই যে মোবাইল অ্যাপটা, এআই ড্রিভেন অ্যাপ, এই অ্যাপটা তৈরি করছি এবং তার সাথে কিট দিছি। কিটের মধ্যে কি আছে? একটা ব্লাড প্রেশার মেশিন, একটা গ্লুকোজ মেশিন, একটা অক্সিজেন স্যাচুরেশন, একটা ইসিজি মেশিন, সব ইন্টিগ্রেটেড। এবং এগুলা কোনো ম্যানুয়াল না, আপনার ওইখানে লাগাইছে ব্লাড প্রেশার, এখান থেকে বলছে ডেটা এখানে চলে আসছে, কোনো ম্যানুয়াল এন্ট্রি নাই। কারণ ম্যানুয়াল এন্ট্রি দিতে গেলেই আমরা তো জাতি হিসেবে অত ইয়া না, আমি ঘরে বসে বসে ফিল আপ করবো, রাইট? এবং সে কোন রাস্তা দিয়ে হাইটা আমার বাড়িতে গেছে সেটাও ট্র্যাক করবো। তার মানে টেকনোলজির মাধ্যমে আমরা সেই কাজটা করতে পারছি। আমি যদি বলি যে তাহলে একজন হেলথ ওয়ার্কার একটা বাড়িতে গেল, ওই বাড়িতে দুই বছরের বাচ্চা আছে, আমার মোবাইল অ্যাপ জানে ওই বাড়িতে দুই বছরের বাচ্চা আছে, কারণ প্রথমবার সে সবাইকে, ফ্যামিলির সবাইকে রেজিস্ট্রেশন করছে এবং ও বলে যে এই বাচ্চাকে আজকে দুই বছরে তার গ্রোথ কতটুকু হওয়া উচিত, সেই গ্রোথ মনিটরিং করবে। আপা বলতেছিলেন যে বাচ্চার স্পিচ ডিলে হচ্ছে। আমরা বলি যে এই মুহূর্তে আমি যেমন ছোটবেলায় নর্মাল ডেলিভারি হয়েছে, গ্রামে হয়েছি, আমার নানি দাদিরা আমার মাকে অনেক হেল্প করছে। আমার মা জানতো, জানার দরকার হয় না, নানি দাদি বলছে দুই বছরের বাচ্চা এটা করবে। আমাদের নানি দাদিরা অনেক বিচক্ষণ ছিল। এখন নানি দাদিরাও চাকরি করে, মারাও চাকরি করে, বিচক্ষণতার অবস্থা খুবই খারাপ। তাইলে আমি যদি ওই এটার মধ্যে আমি বলছি স্মার্ট নানি দাদি এখানে আছে, এ বলে কাকে কি করতে হবে। তাইলে এখন হচ্ছে যখন গেল দুই বছরের বাচ্চা কি হবে, আমার ওই বাসায় একটা প্রেগনেন্ট মা আছে, তার আজকে কত নম্বর চেক আপ? WHO বলছে আটটা চেক আপ লাগবে, আমরা বাংলাদেশ গভর্নমেন্ট বলছি চারটা চেক আপ দিব। কেন ভাই? আমার প্রতি মাসে হেলথ ওয়ার্কার যদি বাড়িতে যায় সে দশটা চেক আপ দিতে পারবে, দশ মাসের যেতে পারবে। আমার সত্তর বছরের ওইখানে আমার বাবা আছে, তাকে ডায়াবেটিস চেক আপ দিতে হবে, হাইপার টেনশন চেক আপ দিতে হবে। এবং যাদের বয়স তিরিশ, এখন আপনারা দেখবেন গত সপ্তাহে একটা নিউজ আসছে তিরিশ বছরের নিচে হাইপার টেনশন বেড়ে যাচ্ছে, রাইট? তার মানে কি, আমরা যদি প্রত্যেকটা মানুষকে শহরে হোক, গ্রামে হোক, কাজের প্লেসে হোক, Health regular health check up দিতে পারি, এই স্বাস্থ্যকর্মী প্রতি মাসে প্রতি বাড়িতে যাবে, ডেইলি বিশটা বাড়ি ভিজিট করবে, মাসে পাঁচশো বাড়ি ভিজিট করবে। চিন্তা করেন তো, সারা বাংলাদেশে চার কোটি ফ্যামিলি আছে, চার কোটি ফ্যামিলি, শহরে হোক গ্রাম হোক বাড়ি বাড়ি গিয়ে সেবা দিবে। তাহলে কি সবার ডেটা চলে আসবে? শুধু হেলথের ডেটা না, এখানে আমি একশো দুইটা ডেটা ক্যাপচার করি, ওই বাড়িতে তাদের ইনকাম লেভেল কত, সেখান থেকে আমি জেনে যাব তার কি ওষুধ ফ্রি দেওয়া দরকার না ফ্রি দেওয়া দরকার না।
ওই বাড়িতে তাদের বাড়িতে ভেজিটেবল চাষ করে কিনা, ভেজিটেবল চাষ করলে নিজের ভেজিটেবল চাষ করলে তো কিছু খাবে, নিউট্রিশনের ব্যবস্থা হবে, রাইট? ওই বাড়িতে কেউ বেকার আছে কিনা, তাহলে তার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, রাইট? এই যে এই যে প্রত্যেকটা জিনিস এরকম একশো দুইটা ডেটার মাধ্যমে আমরা প্রায় বাংলাদেশের তেষট্টিটা ইউনিয়নে এই মডেলটা চালু করছি। এবং এখানে ইউনিয়নে যে সেন্টার আছে, ইউনিয়ন সেন্টার হবে জিপি সেন্টার। এখানে একজন ডাক্তার থাকবে, একজন নার্স, একজন মিডওয়াইফ, দুইজন মিডওয়াইফ এবং আরো লোকজন থাকবে। টোটাল ওই ইউনিয়নে প্রায় সতেরো জন মানুষ মিলে পুরো ছয় সাত হাজার ফ্যামিলির স্বাস্থ্যসেবা এনশিওর করবে। এবং এখানে ডাক্তারের কাছে যখন আসবে, ডাক্তার দশ মিনিট ধরে কথা বলবে, টেকনোলজি হিসাব রাখবে যে কতক্ষণ সে ডাক্তার রোগীর সাথে কথা বলছে। আমরা বলি কি, ডাক্তার দুই মিনিট বেশি সময় দেয় না, ঠিক না? এখানে যখন সে ডাক্তারের কাছে যাবে, সবকিছু ডিজিটালি হবে এবং সে সবকিছু জানবে। এবং সাত থেকে দশ দিন পরে আপনি অসুস্থ হওয়ার পরে আপনাকে অটোমেটিক কল করবে, আপনি কি সুস্থ হয়েছেন। আপনাদের যদি এই মডেলটা দেখার আগ্রহ থাকে, আমরা ঢাকার বাহিরে পঁয়ষট্টিটা ইউনিয়নে এই মডেলটা ইমপ্লিমেন্ট করছি, ঢাকাতে ষাটটা লোকেশনে করছি। আপনারা উত্তরা দক্ষিণখানে আমাদের একবারে লেটেস্ট যেটা আছে সেখানে যাবেন, দেখে আসবেন। আপনাদের এখন মনে হইতে পারে এই মডেল করতে হলে তো অনেক টাকা লাগবে, রাইট? এই মডেল করতে অনেক টাকা লাগবে না। আমরা আমাদের সরকারি যে ভাইয়ারা অনেক কিছু বললো, যেটাই করতে যাবেন বলবে যে টাকা নাই, টাকা ছাড়া হবে না। টাকার কোনো সমস্যা নাই। আমি এই মডেলের গত দশ বছরে ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস করছি, গ্রামে লাগবে এক ডলার, এক dollar per family per month. তার মধ্যে শুধু ওষুধটা ইনক্লুডেড না, ভ্যাকসিন ইনক্লুডেড না, আর ফ্যামিলি প্ল্যানিং কমিটি ইনক্লুড না, কারণ এই তিনটা তো সরকার যা ছোট্ট ওটুক দেয়। তাহলে বাকিটার মধ্যে কি ডাক্তার হইতে সতেরো জন বলছি না, সতেরো জনের বেতন, facility management, technology management, utility bill সব কিছু দিয়ে মাত্র এক ডলার হচ্ছে গ্রামে। শহরে হচ্ছে তিন ডলার লাগে, কারণ শহরে আমার একই সেন্টারে চারজন করে ডাক্তার লাগবে, কারণ শহরের মানুষের চাহিদা ডিফারেন্ট, কেউ সকালে আসবে, কেউ রাতে আসবে, এই জন্য দুই শিফট লাগবে শহরে। এই পুরো মডেলটা এক ডলার হচ্ছে গ্রামে আর তিন ডলার হচ্ছে শহরে। তো আমাদের গ্রামে মানুষ থাকে দুই কোটি সত্তর লক্ষ ফ্যামিলি, আর শহরে থাকে এক কোটি তিরিশ লাখ ফ্যামিলি। দুইটাকে যোগ করলে টাকা লাগে হচ্ছে দশ হাজার কোটি। অনেক বেশি টাকা মনে হয়? অনেক বেশি টাকা না, অনেক বেশি টাকা না, কিন্তু এটা কিছু না। এবং এই টাকা কেমনে পাওয়া যাবে সেই ব্যবস্থা আমরা বের করছি। আচ্ছা, আমরা যে সবাই যে মোবাইল ইউজ করি, ডেইলি যদি আমার মোবাইল থেকে একটা টাকা করে নিয়ে যায় স্বাস্থ্যের জন্য, আপনি কি মাইন্ড করবেন? ডেইলি এক টাকা, ডেইলি এক টাকা আমার মোবাইল থেকে নিব, তাহলে কত টাকা হয় জানেন? ডেইলি এক টাকা নিলে বাংলাদেশে উনিশ কোটি মোবাইল ফোন আছে, সিম আছে। ডেইলি আমি ধরে নিলাম যে আপনার এত মোবাইল ফোন কিছু অ্যাক্টিভেট না, সেখান থেকে আরো কমাইয়ে যদি ফেলি, একবারে মিনিমাম যদি করি, সেখানে ডেইলি এক টাকা করে নিলে সাত হাজার কোটি টাকা উঠে। কিচ্ছু না, খুব সিম্পল। আমরা একটা পলিসি করতে পারি, বিটিআরসি কে বলতে পারি যে ভাই যেই আজকে মোবাইল ইউজ করবে তার থেকে একটা টাকা আমি নিয়ে নিব। এটা মোবাইল কোম্পানি কাকে দিবে? আমাদের হেলথ ফান্ড, সর্বজনীন স্বাস্থ্যসেবা ফান্ডে দিয়ে দিবে। সর্বজনীন স্বাস্থ্য ফান্ডে দিয়ে দিলে আমার সাত হাজার কোটি হয়ে গেল। আর বাকি তিন হাজার কোটি টাকা আমাদের টোবাকো ট্যাক্স যদি বাড়াই দেয়, সুগারি বেভারেজ ট্যাক্স যদি বাড়াই দেয় কিছুটা, ওইখানে দশ পার্সেন্ট এক্সট্রা ট্যাক্স বাড়াই দেয় স্বাস্থ্যের জন্য, দশটা উঠে গেছে। এবং এই দশ হাজার কোটি টাকা দিয়ে সারা বাংলাদেশে ছয় হাজার ক্লিনিক হবে, সাড়ে চার হাজার ইউনিয়নে সাড়ে চার হাজার জিপি সেন্টার, আর আরবান এলাকায় ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা মিউনিসিপ্যালিটি এরকম করে পনেরোশো ক্লিনিক করে ছয় হাজার ক্লিনিক যদি আমরা করতে পারি, তাহলে সবার জন্য সাংবিধানিক রাইট স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসেবা ফ্রি, এবং এটা করা সম্ভব। এটা বাস্তবে একশোটার বেশি ইটারেশন আমি আমরা করে দেখাইছি, এবং আপনারা জেনে খুশি হবেন আমাদের এই মডেল এখন ইন্ডিয়াতে পাইলট শুরু হবে। কিন্তু এই দেশে আমরা করতে গেলে আমাদের অনেক বাধার সম্মুখীন হয়, কারণ আমাদের সবার মধ্যে দেশের জিনিস ভালো না। ডক্টর ইউনূস স্যারকে কিন্তু এই দেশের মানুষ প্রথমে অ্যাকসেপ্ট করে নাই, যখন আমেরিকা অ্যাকসেপ্ট করছে তখন আমরা বলছি না ইউনূস স্যার তো ভালো। ঠিক আমার আমার অবস্থাও তাই হচ্ছে আর কি। সো আমি সবাইকে বলবো আমরা আমাদের এলাকায় নিজ দায়িত্বে সামাজিক আন্দোলন শুরু করি। সরকার যদি এই পলিসিতে, আমি আমি মান্না ভাইকে বলবো, যদি এই এক টাকার হিসাবটা যদি আমরা সলভ করতে পারি, সারা বাংলাদেশের সরকারের স্বাস্থ্য সংস্কার কমিশন বাস্তবায়ন করতে অনেক টাকা লাগবে না, এই সাত হাজার কোটি হবে। এবং এটা হইতে হবে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে বা স্ট্র্যাটেজি পার্সিং মডেলে। সরকারের কাছে গেলে ডাক্তার যাবে না, আপনারা জানেন তো কি হয়, রাইট? সো এটা হচ্ছে সামাজিক আন্দোলনের মাধ্যমে আমার ইউনিয়নের স্বাস্থ্য আমরা ব্যবস্থা করব। এই রেসপেক্ট যদি হয়, টেকনোলজি আমি অলরেডি ডেভেলপ করে ফেলছি এবং আমার টেকনোলজি কোনো কস্ট নাই, দেশের জন্য টেকনোলজির কোনো কস্ট নাই। I am happy to give free technology and free models. আমরা সবাই মিলে এই দেশে মাইক্রো ফাইন্যান্সের মতো সারা পৃথিবীকে দেখাবো যে লো কস্টে ইউনিভার্সাল হেলথ কাভারেজ কিভাবে অ্যাচিভ করা যায়। এবং আমরা মনে করি এটার মাধ্যমে আরো একবার পৃথিবীর কাছে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আমি আপনাদের জন্য, দেশের জন্য কাজ করলে আমার দেশের প্রতি, দেশ আমাকে এত কিছু দিচ্ছে, আমি দেশের ঋণ পরিশোধ করতে পারবো। আমাকে কাজ করার সুযোগ দিলে আমি ধন্য হব যে আমি দেশের কর্তব্য, দেশের জন্য যে আমার কমিটমেন্ট সেটা আমি কিছুটা পালন করতে পারছি। সবাইকে ধন্যবাদ, আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ। আমি খুব সাদামাটা কথা বলবি, পলিটিক্সের লোক না, সেজন্য কোনো ভুল কিছু বললে ক্ষমা করে দিবেন। Thank you, আসসালামু আলাইকুম।